উফ বাবা, কি বৃষ্টি শুরু হলো! সত্যি এভাবে আর বসে থাকতে আমার একদম ভালো লাগছে না। দূর বাবা, কিরকম দিদিভাই আমার চোখের সামনে সব কাজ করছে আর আমি একা একা বসে রয়েছি। আর ভয়ও লাগছে, যত দিন এগোচ্ছে ভীষণ ভয় হচ্ছে। কি জানি বাবা কি যে হবে। আমি কি একটু দিদিভাইয়ের কাছে যাব? না বাবা থাক, আবার গেলে পরে উনি শুরু করে দেবে, মা রয়েছে রান্নাঘরে তার ওপর। দরকার নেই বাবা, এখানেই আমি বসে থাকি, ঠিক দিদিভাই আমার সাথে দেখা করতে আসবে। ভালো লাগছে না একঘেয়েই বসে থাকতে ঘরের মধ্যে। হ্যাঁ রে, কি বলছিস তুই একা একা? হ্যাঁ, আমি কিন্তু সব শুনেছি। আচ্ছা পিয়ালি, তুই এখন যদি ছেলে মানুষই করিস তাহলে কি করে হবে বলতো? শোন, এখন তো কটা দিন তোকে এভাবেই রেস্টে থাকতে হবে। আর আমার যখন রিমি হলো তখন তুই আমার কতটা কেয়ার করেছিস বলতো? আমাকে একটুও কাজ করতে দিসনি। তাহলে আমি যদি তোকে এখন কাজ করতে দিই তাহলে কেমন খারাপ দেখায় বলতো? দূর দিদিভাই, খারাপের কি আছে গো, আমার আর এভাবে বসে থাকতে ভালো লাগছে না। আরে দাঁড়া দাঁড়া, বসবি কেন রে, এই তো সবে শুরু। এখন তো রাত জাগতে হবে, বাচ্চার ন্যাপি চেঞ্জ করতে হবে, তখন দেখবি, তখন মনে হবে যে না এই সময়টাই ভালো ছিলাম। দূর না না, ওটা কখনো মনে হবে না, আমি তো ওটার জন্যই অপেক্ষা করে আছি দিদিভাই। প্রত্যেকটা মেয়েই সেটার অপেক্ষা করে থাকে রে পাগলি। আচ্ছা যাই হোক, সকালের ওষুধগুলো ঠিকঠাক করে খেয়েছিস তো? দেখি। এই তুই এটা খাসনি? এই ওষুধটা যে তোকে দিয়ে গেছিলাম? কোনটা? ওরে বাবারে, না না, অত বড় ক্যাপসুল আমি খেতে পারবো না। এই পিয়ালি, ছেলে মানুষই করিস না, তোর জন্য না হলেও অন্তত বেবিটার জন্য ভেবে কিন্তু তোকে খেতে হবে। আগে ওষুধটা খা। সে খাচ্ছি, সে খাচ্ছি। আচ্ছা শোনো না দিদিভাই, বলছি নেক্সট উইকেই তো আমার অ্যাডমিশন, তাই না? হ্যাঁ, নেক্সট উইকেই তোকে অ্যাডমিশন করাতে নিয়ে যাব। তারপরে দেখবি ছোট্ট বেবিটা যখন চলে আসবে তখন দেখবি তুই আর একা ফিল করবি না। না না সেটা না, আসলে ভয় করছে জানো তো। আরে ভয় কিসের, আমরা তো সবাই আছি তোর সাথে। দেখবি মা আছে, আমি আছি, মেঘনা আছে, প্রত্যেকে আমরা তোর সাথে আছি। আরে বৌমনি, অত ভয় পেও না তো, অত ভয় পেতে নেই। বেশি চিন্তা করলে দেখবে তোমার বিপি হাই হয়ে যাবে, তখন কিন্তু আবার হিতে বিপরীত হয়ে যাবে। ছাড়ো তো, ওই বড়রা না অনেক রকম কথা বলে থাকে, সবার কথায় কান দেবে না। এখন তোমার একটাই লক্ষ্য, তোমার মনের জোরটাকে তোমাকে রাখতে হবে, ঠিক আছে? তারপরে বেশি চিন্তা ফিন্তা করলে পরে বিপি টিপি হাই হয়ে গেলে কিন্তু বৌমনি ভীষণ অসুবিধার মধ্যে পড়তে হবে, এই আমি তোমাকে বলে রাখলাম। আর মা, তুমিও বা কী রকম বলো তো, তুমি কোথায় বৌমনিকে মনে সাহস যোগাবে তা নয়, তুমি বৌমনিকে সবসময় এটা করো না, এটা করো না।
এই আমি কি বললাম? আমি কোথায় ভয় পাওয়ালাম তোর বৌমনিকে? এই ছোট বৌমা, আমি তোমায় ভয় পাওয়ালাম? আমি তো বোঝালাম। আর শোন, তুই না বেশি কথা বলবি না। তুই কটা বাচ্চার জন্ম দিয়েছিস রে? এখনো অবধি নাতি নাতনির মুখ দেখলাম না, বেশি বড় বড় কথা বলছে। আমি যদি ছোট বৌমাকে এগুলো না শিখিয়ে পাঠাই তাহলে কে শেখাবে? এগুলো তো জানতে হবে, এগুলো তো কমন ব্যাপার। হ্যাঁ, বেশি একেবারে বকবক করছে। বড় বৌমা, ওকেও কিন্তু চুপ করতে বলো। ও খালি মাঝে মধ্যে এসে উন্নত চিকিৎসা ব্যবস্থা, উন্নত এইগুলো দেখাচ্ছে।
বৌদি ভাই, তোমার শাশুড়ি মার কিরকম কথা? তুমি আমার মা না সৎ মা গো? তুমি সবসময় নিজের মেয়েটাকে এরকম করো। এই তোরা একটু চুপ কর তো। না না, চুপ করবো কেন? আমি তো ভালোর জন্যই বললাম বাবা, আমি এখানে থাকবো না। ননদদের সবসময় দোষই হয়, ভালো কথা বলতে গেলেও খারাপ হয়ে যায়। দরকার নেই বাবা, আমি উঠে চলে যাচ্ছি। ঠাম্মি, তুমি কেন বকলে পিপিকে? পিপি তো কাকির ভালোর জন্যই বলেছে, তুমি সবসময় পিপিকে মুখ করো।
ওরে জ্ঞানদা, তুই একটু থাম, তুই একটু থাম। দেখো বড় বৌমা, দেখো দেখো, পিপির হয়ে কথা বলতে শিখে গেছে। হ্যাঁ মা, তাই তো দেখছি। আচ্ছা যাই হোক, অত কিছু বলার দরকার নেই। ছোট বৌমা, আমরা সবাই আছি তোমার সাথে, তুমি ভয় পেও না, ঠিক আছে? আর মেঘনা একটু ওরকম বলে থাকে, ওর কথা বাদ দাও তো।
না না মা, আমি ওসব কিছু মনে করিনি। আসলে মা, আসলে কি বলুন তো, আমার বড্ড ভয় করছে, ফার্স্ট টাইম তো, ওই জন্য।
আরে কোনো ভয় নেই, আমরা তো সবাই আছি। আর এখন তো মেঘনা কথাটা খারাপ বলেনি, চিকিৎসা ব্যবস্থা সত্যি অনেক উন্নত। ছোট বৌমা ঠিক আছে, তুমি তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ওষুধ খেয়ে নিয়েছো, এখন একটু রেস্ট নাও। আবার বিকেলবেলা আমরা আসবো তোমার ঘরে, ঠিক আছে? তার মধ্যে ছোট খোকাও চলে আসবে অফিস থেকে, ঠিক আছে? আর কোনো অসুবিধা হবে না। তারপর ও এসে গেল তো আমাদের আর দরকার হবেও না। না না মা, এটা বলবেন না, আপনি আপনি আপনারা আপনি।
তুই শুলি কেন? তুই চল আমার সাথে, কাকিমুনি একটু রেস্ট নেবে তো। না, আমি যাব না, তোমরা যাও, আমি কাকিমুনির সাথেই ঘুমাবো এখানে। তোমরা কি কিনবে কিনে নিয়ে আসো, তারপর আমি যাচ্ছি, আমার ভালো লাগছে না। আর তাছাড়া কাকিমুনির কাছেও তো একটা লোকের দরকার, আমি থাকলে পরে কাকিমুনির অনেক হেল্প হবে। ওরে আমার হেল্পের লোক রে। দেখেন মা, শোনেন শোনেন কি বলছে।
আরে ঠিক আছে ঠিক আছে, ও যখন যেতে চাইছে না, চলো আমরাই যাই।
হ্যাঁ হ্যাঁ, তাই ভালো। আচ্ছা পিয়ালি, আমরা একটু বেরোচ্ছি, তোর কিছু জিনিস কেনাকাটা করতে হবে তো, তাই জন্য। সাবধানে থাকিস, অসুবিধা হলে ফোন করিস।
হ্যাঁ হ্যাঁ, বড় ছোট বৌমা সাবধানে থেকো। এই রিমি, কাকিমুনিকে কিন্তু বিরক্ত করবি না, আমি যেন এসে না শুনি।
না না ঠাম্মি, তোমরা যাও ঘুরে এসো, আমার জন্য খাবার আনবে।
<laughs> ঠিক আছে। দেখো দেখো বড় বৌমা, তোমার মেয়েটাও না দিন দিন লোভী হয়ে যাচ্ছে। হ্যাঁ মা, যা বলেছেন। চলুন চলুন। হ্যাঁ।